আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা যখন eKYC করছেন তখন পেজ সাদা হয়ে যাচ্ছে এবং কেন সাদা হচ্ছে এবং কি করলে আপনাদের পেজ সাদা হবে না, সবটা কিন্তু আজকে আলোচনা করব। এবং তার সঙ্গে আপনারা দেখেছিলেন প্রোফাইলে বাচ্চাদের যখন আধার দেওয়া ছিল, সেই আধার কার্ড যখনই মারছেন তখন কিন্তু ekyc not complete দেখাচ্ছে। দেখুন এই যে অপশানটি আসছে বা আপনারা eKYC যখন করছেন এই অপশানের কথাই আপনাদেরকে বলছি। এবং এই সমস্যাটি দেখা দিলে মূলত এটা কিন্তু সমস্যা, অর্থাৎ আপনারা যে আধার কার্ড দিয়ে eKYC করছেন সেটা কিন্তু হচ্ছে না, কেন হচ্ছে এবং এই মেসেজটি যখনই আসবে তখন আপনাদের কি করণীয়, কি করলে এই মেসেজটি আসবে না বা কি করলে আপনাদের ইকেওয়াইসিটি সম্পূর্ণ হবে সেটা কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে আজকে আলোচনা করব। তার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কমেন্ট নিয়েও আপনাদের সঙ্গে আলোচনা করব, যে কমেন্টগুলো সব থেকে বেস্ট মনে হবে এবং সেই সমস্যাগুলো সবার একই সমস্যা হতে চলেছে সেগুলো নিয়েই মূলত কিন্তু আলোচনা করব। এখানে যেহেতু দেখতে পাচ্ছেন এই যে ekyc not completed, অর্থাৎ eKYC কিন্তু আপনার সম্পূর্ণ হয়নি। এবং এখানে দেখতে পাচ্ছেন আরেকটি কথা লেখা রয়েছে, আপনারা এই যে সমস্যাটি যখনই দেখা দেবে তখন কিন্তু আপনাদেরকে ভাবতে হবে সেই প্রোফাইলে কিন্তু বাচ্চার আধার দেওয়া ছিল। বাচ্চার আধার যখনই দেওয়া থাকবে তখন কিন্তু এই মেসেজটি আসবে যে আপনি যে আধার কার্ডটি ইউজ করছেন সেটা বা বাচ্চার এবং বাবা মা বা অভিভাবকের আধার কার্ড আপনাকে কিন্তু সিলেক্ট করতে হবে। যেহেতু আপনাদেরকে আগেই বললাম যে প্রোফাইলে আপনারা eKYC করতে চাইছেন সেই প্রোফাইলে এই মেসেজটি দিলেই জানবেন সেই প্রোফাইলে কিন্তু বাচ্চার নিজের আধার কার্ড দিয়ে ভেরিফাই করা আছে। তো চলুন সেই রকম একটা প্রোফাইল আমরা খুঁজে নেব এবং দেখে নেব এই সমস্যাটি কখন হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে বাচ্চা রয়েছে তার কিন্তু নিজস্ব আধার দেওয়া রয়েছে। আমি নামের উপর ক্লিক করব। নামের উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন চাইল্ডস আধার লেখা রয়েছে, অর্থাৎ নিজে বাচ্চার কিন্তু নিজের আধার দেওয়া রয়েছে। এবং আপনি যখনই eKYC করবেন তখন কিন্তু উপরে যে প্রসিড অপশন রয়েছে সেই অপশানে আপনি ক্লিক করবেন, আপনারা সবাই জানেন। তারপরে দেখুন এখানে যেহেতু আপনাকে একটু অপেক্ষা করতে হবে, অনেক সময় নেটওয়ার্ক ইস্যু থাকছে। তারপরে নিচের দিকে ক্লিক করবেন, নিচের দিকে ক্লিক করার পরেই দেখুন এইরকম কিন্তু একটা পেজ চলে যাবে। এই যে তিনটে অপশন উপরে আসছে, এই তিনটে অপশন তখনই আসবে যখন বাচ্চার নিজের আধার কার্ড দেওয়া থাকবে। তো এখানে দেখুন এই যে আধার নাম্বার অফ লেখা রয়েছে, এন্টার 12 ডিজিট আধার নাম্বার। তো এখানে অনেকেই কি করছেন, এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে, একটি আপনাকে সিলেক্ট করতে হবে। অর্থাৎ ধরুন মায়ের আধার সিলেক্ট করে নিলেন, যেহেতু পোষানে আগে থেকেই আপনাদেরকে বলা হয়েছে মায়ের আধার দিয়েই আপনারা কাজগুলো সম্পূর্ণ করবেন। তো এখানে ধরুন আপনাদের কি ভুল হচ্ছে, এই জায়গাতে মায়ের আধার না দিয়ে আপনারা পুনরায় বাচ্চার আধার কিন্তু এখানে বসাচ্ছেন। ধরুন আমি একটা এই নম্বরটা আমি বসিয়ে দিলাম আধার নাম্বার, এটা কিন্তু বাচ্চার নাম্বার। তো ধরুন তাহলে কি যখনই আপনি প্রসিডে ক্লিক করবেন তখন কিন্তু মেসেজটি আবারও দেবে। তো আপনাকে যেটি করতে হবে, একটি জিনিস মাথায় রাখবেন, eKYC করার সময় কিন্তু বাচ্চাদের আধার কোনো জায়গাতেই লাগবে না। অর্থাৎ আপনার প্রোফাইলে থাকতেই পারে, কিন্তু eKYC করার সময় বাচ্চার আধার কোথাও আপনারা দেবেন না। তাহলে কি আপনারা উপরে যে অপশনটি সিলেক্ট করবেন, অর্থাৎ যে রিলেশনশিপটি সিলেক্ট করবেন, যদি মায়ের সিলেক্ট করেন তাহলে অবশ্যই মায়ের আধার বসাবেন, যদি বাবা সিলেক্ট করেন তো অবশ্যই বাবার আধার কার্ডটি বসাবেন, বা যদি আপনি অভিভাবক সিলেক্ট করেন তো অবশ্যই এখানে অভিভাবকের আধার কার্ডটি বসাবেন। এই জিনিসটি আপনারা কখনোই ভুল করবেন না, অনেকেই ভুল করছেন, সেই জন্যেই কিন্তু এরকম সমস্যা হচ্ছে। এবার তারপরে আমরা ফিরে আসি যে যখনই eKYC করছেন, যখনই eKYC করবেন তখন কিন্তু দেখবেন, এই যে দেখতে পাচ্ছেন, যখনই আপনারা eKYC-র জন্য পেজ খুলবেন তখন কিন্তু এই রকম একটা পেজ কিন্তু আসবে। সেখানে আপনাদের আধার নাম্বার বসাতে হবে এবং এই ক্যাপচাটি কিন্তু এখানে বসাতে হবে। এবার এখানে ধরুন অনেকেই দেখবেন এই ক্যাপচাটা বোঝা যায় না, তাহলে এই ক্যাপচাও কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। এই যে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন ট্রাই এগেন, এখানে যদি আপনি ক্লিক করেন, দেখুন আমি ক্লিক করব, ক্লিক করলেই কিন্তু ঘরের লেখাগুলো কিন্তু চেঞ্জ হতে থাকছে। তো এইভাবেও কিন্তু ঘরের লেখাগুলো বা ক্যাপচাটা কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। অনেক সময় কি হয় যে ক্যাপচা অনেক ওয়ার্কার দিদিরা বুঝতে পারেন না, সেহেতু ক্যাপচাটা দিতে গেলেই কিন্তু এখানে ভুল দেখায়। তো আপনারা এখান থেকে নিজের ইচ্ছা মতো করে নিতে পারবেন।
তো দেখুন, এখানে যখনই আপনি আধার নম্বর বসাবেন এবং ক্যাপচা বসাবেন, তারপরে নেক্সটে ক্লিক করলেই কিন্তু পেজ সাদা হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই রকম কিন্তু সাদা পেজ চলে আসছে, অর্থাৎ এই রকম লেখা কিন্তু থাকছে পেজের ওপরে। তো এটা আসার মূলত কারণ হচ্ছে যদি আপনারা এই পেজটি অনেকক্ষণ ধরে খুলে রাখেন তারপরেও কিন্তু হতে পারে। হয়তো আপনি অনেকক্ষণ 10 মিনিট ধরে খুলে রেখেছেন পেজটি, তারপরে আধার নম্বর বসাচ্ছেন, এই যে ক্যাপচা বসাচ্ছেন, তারপরে আপনারা নেক্সট করছেন, বা ওটিপি দিতে দেরি হলেও কিন্তু আপনাদের এই পেজটি কিন্তু সাদা হতে পারে। আপনারা যখনই eKYC করবেন চেষ্টা করবেন তাড়াতাড়ি কমপ্লিট করার। অনেক সময় আপনাদের যে ওটিপি সেটা দিতেও দেরি করলেও কিন্তু পেজ সাদা হতে পারে। বা আপনি যে জায়গায় বা যে লোকেশনে দাঁড়িয়ে করছেন সেখানে নেটওয়ার্ক ইস্যু থাকলে বা নেটওয়ার্ক যদি অল্প থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আপনাদের এই সমস্যা হতে পারে, বা নেটের স্পিডও কম থাকলে কিন্তু এই সমস্যা হতে পারে, বা পোষণ পোর্টালের সার্ভার ডাউন থাকলেও কিন্তু এই সমস্যা অবশ্যই হতে পারে। তো eKYC আপনারা যতটা পারবেন তাড়াতাড়ি করে নেবেন এবং তার সঙ্গে face capture অবশ্যই করতে হবে। ফেস মিসম্যাচের জন্যে আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, সেখানে কি করতে হবে বিস্তারিত আলোচনা করা আছে, আপনারা সেখান থেকে ভিডিও দেখে নিতে পারবেন। এবং আজকে আলোচনা করব, এরপরে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে কমেন্ট নিয়ে। অর্থাৎ আপনারা আমি এর আগের ভিডিওতেও কমেন্ট নিয়ে আলোচনা করেছি এবং এই ভিডিওতেও গুরুত্বপূর্ণ কিছু কমেন্ট নিয়ে কিন্তু আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন পেজ সাদা হয়ে যাওয়া নিয়ে কিন্তু দুটি কমেন্ট করেছে, একই কমেন্ট। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখে নেন এবং কি কি কারণে হচ্ছে এর আগেই আমি বলে দিলাম, সেগুলো আপনারা মেনে চলুন এবং সেগুলো করলে আশা করছি আপনাদের পেজ কিন্তু সাদা হবে না। মূলত এটা নেটওয়ার্কের কারণে হচ্ছে বা আপনাদের ওটিপি দিতে দেরি হলেও কিন্তু এই সমস্যাটি বারবার দেখা দিচ্ছে, বা আপনারা eKYC-র পেজ অনেকক্ষণ ধরে খুলে রাখলেও কিন্তু এই সমস্যাটি হতে পারে বা পেজ সাদা হয়ে যেতে পারে। এখানে দেখুন আরেকটি কোশ্চিন করেছে যে আধার নাম্বার পরিবর্তন করার কি কোনো অপশন আছে? একটি শিশুর গার্ডিয়ানের নামে রেজিস্ট্রেশন করা আছে, কোনো কারণে এখন মা কিংবা বাবার নামে করতে চাই, কি করলে সম্ভব হবে? তো দেখুন এই ক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই সেই বাচ্চাটির আধার কার্ড থাকতে হবে। আধার কার্ড থাকলেই কিন্তু আপনি আধার নাম্বার বা eKYC-ও কিন্তু আপনি সম্পূর্ণ করতে পারবেন। আর যদি আপনার eKYC face capture হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে সুপারভাইজার দিয়ে কিন্তু আপনার ওই আইডিটাকে ডিলিট করতে হবে। তারপরে আপনি তার বাবার বা মায়ের আধার কার্ড দিয়ে কিন্তু eKYC বা ফেস ভেরিফিকেশন করতে পারবেন। এটা একটি খুব গুরুত্বপূর্ণ কোশ্চিন করেছেন। এখানে দেখতে পাচ্ছেন মোট কতজনের eKYC হয়েছে বুঝবো কি করে? অবশ্যই আপনাদের আইডি থেকে আপনারা বুঝতে পারবেন না, এটার জন্যে আপনাদেরকে আপনাদের অফিসের হেল্প নিতে হবে। আপনাদের যারা সিডিপিও বা সুপারভাইজার দিদিরা রয়েছে তারা কিন্তু আপনাদেরকে রিপোর্ট দিতে পারবে এবং তাদের আইডি থেকে আপনারা কিন্তু কতজনের eKYC face capture করেছেন সেটা কিন্তু আপনারা রিপোর্ট দেখতে পাবেন। অর্থাৎ আজকে যেটা কমপ্লিট করছেন সেটা পাবেন না দেখতে, আগামীকালকে আজকেরটা আগামীকাল আপনারা দেখতে পাবেন, কারণ পোষণ পোর্টালে একদিন পরে অর্থাৎ 24 ঘন্টা পরে কিন্তু সেটা আপডেট হয়। অর্থাৎ গতকালকে কি করেছেন সেই পর্যন্তই আপনারা আপডেট পাবেন। তো অবশ্যই আপনারা নিজের নিজের সুপারভাইজার দিদিকে বলুন আপনারা কতগুলো eKYC বা face capture করেছেন সেই রিপোর্ট আপনারা দেখতে চাইছেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনার যদি মনে হয় যে আপনার কমেন্ট নিয়েও আলোচনা হোক তাহলে আপনি অবশ্যই গুরুত্বপূর্ণ কমেন্ট করুন, আপনার কমেন্ট নিয়ে অবশ্যই নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং ভিডিওটি দেখা মাত্রই আপনারা অবশ্যই লাইক করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।